فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শাখাওয়াত ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করছেন যে হিন্দুদের মন্দিরে যে সমস্ত ফল ফলাদি দিয়ে থাকে এগুলি খাওয়ার ব্যাপারে শরীয়তের বিধান বা আমরা খেতে পারবো কিনা? হ্যাঁ, সুন্দর প্রশ্ন শাখাওয়াত ভাই, আল্লাহ আপনাকে দিনের সঠিক বুঝ দান করুন। হিন্দুদের মন্দিরে যে সমস্ত দিয়ে থাকে এটা তো আল্লাহর জন্য দেয় না, এটা তো মন্দিরের জন্য, এটা দিয়ে থাকে মন্দিরের জন্য। এটা তো নিয়তেই খারাপ, তাদের নিয়ত নাই। একটা গায়রুল্লাহ, যাকে বলা হয় যে আল্লাহ বাদ দিয়ে একটা আল্লাহর সমকক্ষ আল্লাহর সাথে শিরক করে ওই জিনিসটা ওখানে দেওয়া হয়, এটা তো মারাত্মক অপরাধ। যেটা জড়বস্তু, কথা বলতে পারে না, দেখতে পারে না, খাইতে পারে না, শুনতে পারে না, ক্ষতি করতে পারে না, ভালো করতে পারে না, কিছুই করতে পারে না, নিজেরা হাতে কইরা বানাইয়া এমন একটা জিনিসকে সেখানে দিয়ে দেয় এবং সেটার কাছে সেজদা করে, মানত করে, নজর করে এবং সেখানে কলা, ফল ফলাদি ইত্যাদি সবকিছু এবং খাসি, গরু, তারপরে ইত্যাদি ভেড়া বলিদান করে ইত্যাদি অনেক ধরনের কর্মকাণ্ড তারা করে থাকে। এটা তাদের মাবুদ হিসাবে গণ্য করা হয়। মারাত্মক কবিরা গুনাহ, এটা আল্লাহ যে সহ্য করেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া এবং ধৈর্যের এখানে পরিচয় যে আল্লাহ সহ্য করতে, আল্লাহ খাওয়াই দিয়েছেন, পড়াই দিয়েছেন, আল্লাহ সবকিছু দিয়েছেন, তারপর আল্লাহ বাদ দিয়ে তাদেরকে আল্লাহ বাদ দিয়ে তাদেরকে মাবুদ হিসাবে গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে পরিষ্কার বলছেন যে লামাকতুল্লাহি আকবারু মিন মাকতিকুম ইজ তুদআউনা ইলাল ঈমান লা তাকফুরুন। আল্লাহর অনেক রাগ হয় যখন আল্লাহর দিকে ডাকা হয়, এটা ডাক বাদ দিয়ে তোমরা ওই মূর্তির কাছে যায় মাথা নত করো, অথচ আল্লাহ খাওয়াই দিয়েছে, পড়াই দিয়েছে, আল্লাহ সবকিছু করতেছেন। মারাত্মক অপরাধ। কতক্ষণ পরেই তো এটা তারা খালে ফেলে দিতেছে। আর জিনিসটা মনে রাখতে হবে, জিনিসটা হালাল, কিন্তু নিয়তটা দান করা হয়েছে কিসের জন্য? হারাম উপায় দান করা হয়েছে। ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, আল্লাহ বাদ দিয়ে যেটা জবা করা হয়, দান করা হয়, সেটা খাওয়া মারাত্মক কবিরা গুনাহ, মারাত্মক অপরাধ। আল্লাহ নিজে করেছেন যে এটা তোমাদের প্রতি হারাম করা হয়েছে। হুররিমা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। হুররিমা আলাইকুম, তোমাদের প্রতি হারাম করা হয়েছে আল মাইতাতু, মৃত্যু জন্তুগুলোকে, মৃত্যু মাছ বাদ দিয়ে মৃত্যু এই যে পশুগুলি হারাম করা হয়েছে। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, রক্ত হারাম করা হয়েছে। ওয়াদ-দাম ওয়া লাহমাল খিনজির, শুকরের গোশত হারাম করা হয়েছে। ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, আল্লাহ বাদ দিয়ে আরো এই যে সমস্ত জিনিসের নাম উচ্চারণ করা হয়, এই ক্ষেত্রে মারাত্মক কবিরা গুনাহ, এটা হারাম খাওয়া, সম্পূর্ণ খাওয়াই যাবে না। এটা তো আল্লাহ বাদ দিয়ে নিয়তটা সৎ আছে। আজকে পীরের দরবারে, দরগা মাজারে যদিও আল্লাহর নামটা নেওয়া হয়, উচ্চারণ করা হয়, হ্যাঁ, বা ওখানে গরু, মহিষ বা ভেড়া, ছাগল যেটা আল্লাহ বাদ দিয়ে আল্লাহর নাম নিয়ে জমা করা হচ্ছে, কিন্তু নিয়ত খারাপ, উদ্দেশ্যটা খারাপ, বাবার সন্তুষ্টি লাভ করো, এটা খাওয়া হারাম। ওরস মাহফিলে যেটা করা হয় আজকে মারাত্মক এদিক, যদিও কলা ফল ফলা এটা হালাল জিনিস, কিন্তু যেহেতু নিয়তটা খারাপ হয়ে গেছে, উদ্দেশ্যটা খারাপ, হারামের উপায় ওখানে দিয়ে দেওয়া হয়েছে, সুতরাং খাওয়া যাবে না। এটা খাওয়া অন্যায়, এটা খাওয়া অপরাধ। এই ধরনের শিরকে অপরাধ থেকে আমাদেরকে আপনাকে দূরে থাকতে হবে। শিরক বিষয়ে আলোচনা করলে আসলে দীর্ঘ হয়ে যাবে, এই সম্পর্কে আলোচনা করব না। তবে একটাই জিনিস থাকতে হবে যে শিরক যারা করে এবং শিরক এবং শিরক যারা করে উভয় থেকে দূরে থাকতে হবে, এবং কোনো অবস্থায় গায়রুল্লাহর কাছে নিজের সমস্যা মাথা নত করা যাবে না, নিজের সমস্যা আর্জি নজর মানত কিছু করা যাবে না, সেখানে যাওয়া যাবে না। গেলেও দলিল হয়ে দাঁড়াবে যে আমি অমুকরে দেখছি সে গিয়েছে ওখানে, সুতরাং এটা মনে হয় হালাল। আপনি আজকে না দেখলে আর একদিন না দেখলে আর এক আপনার আমার পরবর্তী জামানায় এটা দলিল হবে যে আমাদের বাপদাদারা যাইতো, আমাদের ভাইরা যাইতো, আমাদের অমুক যাইতো। খবরদার, শিরকের কাছে কোনোদিন কোনো কিছু বিষয় আপনাকে আমাকে আপোষ করা যাবে না। শিরক শিরকে মারাত্মক অপরাধ। আল্লাহ কোরআনে এই সম্পর্কে কঠিন কথা উচ্চারণ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পরিষ্কার ভাষায় কঠিন বাণী উচ্চারণ করেছেন। শিরকের কাছে গেলে তার ঈমান বরবাদ হয়ে যাবে, সে জাহান্নামে চলে যাবে, তাওহীদে মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে। এই সম্পর্কে কোরআন এবং হাদিসের বিস্তারিত আলোচনা আছে, আমরা পরে করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার শরীয়ত বিরোধী কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।